প্রিয় শিক্ষার্থীরা, গুরুকুল অনলাইন লার্নিং নেটওয়ার্কে আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আছি তোমাদের সাথে Mohammad Saiful Islam, instructor, civil technology, Dhaka polytechnic institute. আজকে আমরা সিভিল টেকনোলজি চতুর্থ পর্বের স্ট্রাকচারাল মেকানিক্স সাবজেক্টের চতুর্থ অধ্যায় ঘর্ষণ বা কনসেপ্ট অফ ফ্রিকশনাল ফোর্সেস এর উপরে দ্বিতীয় ক্লাস করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখা যাক আমরা এই বিষয়বস্তুর উপর আজকে শিখন ফলগুলো এক নজরে দেখে নিই। আজকের পাঠের শিখন ফল প্রমাণ করতে পারবো যে সায়ন কোণ বা অ্যাঙ্গেল অফ রিপোজ ও ঘর্ষণ কোণ বা অ্যাঙ্গেল অফ ফ্রিকশন সমান, অর্থাৎ থিটা ইকুয়াল টু ফাই। এখানে থিটা রয়েছে সায়ন কোণ বা অ্যাঙ্গেল অফ রিপোজ বলা হয়েছে, আর ঘর্ষণ কোণকে প্রকাশ করা হয়েছে ফাই দ্বারা। এটা দুটো সমান, সেটা আমরা দেখব কিভাবে। 2 নম্বর, অমসৃণ হেলানো তলে অবস্থিত বস্তুর সাম্য অবস্থার জন্য নিম্নলিখিত তিন প্রকার বলের বিষয় আলোচনা করতে পারবো। বলগুলো 1 নম্বর, বল হেলানো তল বরাবর ক্রিয়াশীল, বল অনুভূমিকভাবে ক্রিয়াশীল এবং হেলানো তলের সাথে একটি নির্দিষ্ট কোণে ক্রিয়াশীল। প্রথমেই আমরা সায়ন কোণ এবং ঘর্ষণ কোণ যে সমান, আমাদের এই হেলানো তলের উপর কোনো প্রবলেম থাকলে এই সায়ন কোণ এবং ঘর্ষণ কোণ সমান, এই জিনিসটা সবসময় আমরা অঙ্ক করার সময় দেখবো সায়ন কোণ এবং ঘর্ষণ কোণ সমান। কিভাবে সমান এটা আমরা একটু দেখে নিই। শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা ত্রিভুজ খেয়াল করতে পারছো, দেখা যাচ্ছে এ বি ডি, এই ত্রিভুজে বি এ সি কোণ, বি এ সি কোণ equal to theta, A B D কোণ, এই কোণটা 90 ডিগ্রি। তাহলে বি ডি এ কোণ কত হবে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, 180 ডিগ্রি থেকে এই দুইটা কোণ, এটা থিটা, এটা 90, এটা থিটা আর এটা 90 ডিগ্রি। তো যদি বাদ দিই তাহলে 180 degree minus theta minus 90 degree, তাহলে আমরা বি ডি এ কোণ সমান সমান লিখতে পারি 90 ডিগ্রি মাইনাস থিটা। এটা সমীকরণ নম্বর 1 দিলাম। এবং ত্রিভুজ দেখো বি সি এবং ডি, এই ত্রিভুজে BCD কোণ, BCD কোণ 90 ডিগ্রি, 90 ডিগ্রি। আর CDB কোণ, এই CDB কোণ, CDB কোণ, এই কোণটা ফাই, এই কোণটা ফাই। তাহলে BDC কোণ মানে এই কোণটা কত হবে? ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 degree minus 90 degree minus phi, তাহলে BDC কোণ সমান সমান 90 ডিগ্রি মাইনাস ফাই। তাহলে সমীকরণ 1 আর 2 হতে আমরা পাই থিটা 90 ডিগ্রি মাইনাস থিটা আর ইকুয়াল টু 90 ডিগ্রি মাইনাস phi, অতএব থিটা ইকুয়াল টু ফাই। কারণে আমরা বলতে পারি যে সায়ন কোণ বা ঘর্ষণ কোণ সমান। পি বরাবর শিক্ষার্থী বন্ধুরা একটা চিত্র খেয়াল করো, অমসৃণ হেলানো তল বরাবর P1 একটি বল, এই বলটার কি বরাবর কাজ করতেছে? হেলানো তল বা হেলানো তলের সমান্তরাল। এই যে P1 বলটা, এই হেলানো তল, এই হেলানো তলের সমান্তরালে P1 বলটা কাজ করেছে। তার এই ব্লকটার ওজন W এখানে বর্ণনা করা আছে, দেখো W বস্তুর ওজন, থিটা আনুভূমিকের সাথে হেলানো তলের কোণ থিটা, আর লম্ব প্রতিক্রিয়া বল মিউ বস্তু এবং হেলানো তলের মাঝে ঘর্ষণ সহগ, এবং ফাই ঘর্ষণ কোণ, phi equal to theta equal to phi. তো হেলানো তলের সমান্তরালে P1 বল প্রয়োগ করলে বস্তু সাম্যাবস্থার জন্য যে চিত্রের বর্ণনাগুলা, এখানে এই চিত্রটা কি অবস্থায় আছে? বস্তু যখন নিচের দিকে পিছলিয়ে পড়ার উপক্রম হবে, নিচের দিকে পিছলিয়ে পড়ার উপক্রম হলে আমরা পরবর্তী স্লাইডে দেখি কি হবে। বস্তুটি নিচের দিকে নামার প্রবণতা সৃষ্টি হয়, তবে ঘর্ষণ বল উপর দিকে ক্রিয়া করবে। এই অবস্থায় P1 হবে বলের সর্বনিম্ন মান। তাহলে এটা P1, এটা যখন বস্তু যখন নিচের দিকে পিছলিয়ে, মানে এই হেলানো তল বরাবর বস্তুর নিচের দিকে পিছলিয়ে যাচ্ছে, তাহলে ঘর্ষণ বল হবে তার বিপরীত দিকে, তাহলে বিপরীত দিকে ঘর্ষণ বল F। তাহলে আমরা এই হেলানো তল বরাবর অনুভূমিক অংশ বা এক্স এক্স অংশ আর এই বরাবর উলম্ব অংশ যদি কল্পনা করি, তাহলে এই এক্স বরাবর F plus P1 minus W sine theta equal to 0। এফটা হলো ঘর্ষণ বল ডান দিকে পজিটিভ, P1 এটাও ডান দিকে, এবং এই ডাব্লু ওজন দুইটা কম্পোনেন্টে ভাগ হবে, একটা উলম্ব আর একটা অনুভূমিক। তো উলম্ব অংশ হলো ডাব্লু কস থিটা আর ভার্টিক্যাল অংশ আর অনুভূমিক অংশটা হলো ডাব্লু সাইন থিটা।
তাহলে মাইনাস কেন, এটা বাম দিকে কাজ করতেছে, যে মাইনাস ডাব্লু সাইন থিটা। তাহলে আমরা অনুভূমিক বরাবর তিনটা বল, একটা এফ, একটা পি, একটা ডাব্লু সাইন থিটা। তাহলে F plus P1 minus W sine theta. ডাব্লুটা কেন? কারণ আমরা রাইট সাইড পজিটিভ ধরছি। তাহলে এখান থেকে F equal to W sine theta minus P1। R summation vertical force upward positive, এখানে আপওয়ার্ড আছে আর প্রতিক্রিয়া বল, আর ডাউনওয়ার্ড হলো এই ওজনের উলম্ব অংশ ডাব্লু কস থিটা, সেটা downward minus W cos theta. এখান থেকে আমরা লিখতে পারি R equal to W cos theta. আমরা জানি F equal to mu R, এখানে এফ এর মান আর আর এর মান বসানো হয়েছে, বসানোর পরে আর মিউ ইকুয়াল টু আমরা জানি টেন ফাই, এখানে আর আর ই গুণন করা হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, আর আর ই গুণন, আর আর ই গুণ করে আমরা W sine theta minus P1 equal to W tan phi into cos theta, just এটা আর আর ই গুণন করে এটা পাওয়া যায়। এখান থেকে আমরা P1 এর মান বের করব, Tan phi equal to sine phi by cos phi লেখা যায়, কস থিটা। এখান থেকে আমরা একটা সূত্র পেয়েছি, ত্রিকোণমিতি তোমরা পড়ছো, সাইন এ মাইনাস বি, সূত্রটা কি? Sine A cos B minus cos A sine B, সেটাই লেখা হয়েছে। W into sine theta cos phi minus cos sine phi into cos theta equal to W sine theta minus phi, মানে সাইন এ মাইনাস বি সূত্র। তো এখান থেকে P1 equal to লেখা যায়, জাস্ট এটা একটা সমাধান করা হয়েছে, P1 equal to W into sine theta minus phi by cos phi. এটা হচ্ছে যখন P1 এর মান সর্বনিম্ন হবে হেলানো তল বরাবর। এবং আরেকটি চিত্র খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, P2 বলে ক্রিয়ার ফলে বস্তু যদি উপর দিকে ওঠার প্রবণতা হয়, মানে বস্তুটা উপর দিকে ওঠার প্রবণতা, তখন ঘর্ষণ বল, এই লাইনটা খেয়াল করো, ঘর্ষণ বল নিচের দিকে ক্রিয়া করবে, ঘর্ষণ বল নিচের দিকে ক্রিয়া করবে। এই অবস্থায় P2 এর মান হবে সর্বোচ্চ। এর আগে আমরা বের করলাম P1 সর্বনিম্ন বলের মান, এখন P2 হবে সর্বোচ্চ বল। সে আগের মতনই, আগের কথাই এক্স অক্ষ বরাবর বা অনুভূমিক বরাবর এক্স এক্স অক্ষ, উলম্ব বরাবর ওয়াই ওয়াই অক্ষ। আমরা এক্স এক্স অক্ষ বরাবর ডান দিকে পজিটিভ, শুধু মানগুলো এখানে বসানো হয়েছে। P2 ডান দিকে এফ, বাম দিকে যেন মাইনাস, আর ডাব্লু সাইন থিটাই আগের কথাই, ডাব্লু ওজনটা দুইটা অংশে ভাগ হবে, একটা উলম্ব বরাবর একটা অনুভূমিক বরাবর। তা এটা আমরা আনুভূমিক বরাবর নিয়েছি এই অংশটা।
তাহলে এটা ডাব্লু সাইন থিটা মাইনাস, কারণ এটা এইদিকে ধরা হয়েছে প্লাস, তাহলে minus W sine theta equal to 0। এখান থেকে আমরা এফ এর মান পাবো P2 minus W sine theta. আবার উলম্ব বরাবর summation vertical force equal to 0, upward positive, এখানে উলম্ব বরাবর এই বস্তুটার প্রতিক্রিয়া বলটা আর, আর উলম্ব বরাবর এই ডাব্লু জন্য উলম্ব বরাবর ডাব্লু কস থিটা ডাউনওয়ার্ড, এই জন্য মাইনাস, তা R equal to W cos theta. তো এখান থেকে আমরা এফ এর মান এবং আর এর মান পেয়েছি। এখন আমরা জানি F equal to mu R, সমীকরণে F equal to mu R এবং বসায় আমরা আর আর ই গুণ করলে এখান থেকে এফ এর মান এবং আর এর মান বসায় আর আর ই গুণ করার পরে আমরা এখান থেকে P2 এর মান, শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করে এখান থেকে উদ্দেশ্য P2 এর মান বের করা। এখান থেকে আমরা আর আর ই গুণ করে দেখো W common sine theta cos phi plus cos theta sine phi equal to W sine theta plus phi, মানে সাইন এ প্লাস বি সূত্রটা এখানে বসানো হয়েছে। বসে আমরা পাই P2 equal to W sine theta plus phi by cos phi. এটা হলো সর্বোচ্চ বলের মান। হেলানো তলের সমান্তরালে P2টা হচ্ছে সর্বোচ্চ বলের মান। অমসৃণ হেলানো তলে অবস্থিত বস্তুর সাম্যাবস্থা যদি অনুভূমিক বরাবর বলটা ক্রিয়া করে, শিক্ষার্থী বন্ধুরা চিত্রটা খেয়াল করে দেখো, এখানে P1 একটা বল এই অনুভূমিক বরাবর দেওয়া হয়েছে, তাহলে কি হবে, ডাব্লু বস্তুর ওজন হেলানো তলের উপরে আছে, বস্তুটি P1 হচ্ছে আনুভূমিক বল ক্রিয়া করছে, এখানে থিটা অনুভূমিকের সাথে হেলানো তলের কোণ, ডাব্লু বস্তুর ওজন, আর লম্ব প্রতিক্রিয়া বল, মিউ বস্তু এবং হেলানো তলের মাঝে ঘর্ষণ সহগ এবং ফাই ঘর্ষণ কোণ, এগুলো পূর্বের যে একই কথা। এই কন্ডিশনটা কি, বস্তু যখন নিচের দিকে পিছলে যাওয়ার উপক্রম হবে তখন ঘর্ষণ বল কাজ করবে কোন দিকে, চিত্রে আমরা খেয়াল করি একটু শিক্ষার্থী বন্ধুরা, এই ঘর্ষণ বলটা কাজ করতেছে উপরের দিকে, এই যে ঘর্ষণ বলটা উপর দিকে ক্রিয়া করবে, আর এই অবস্থায় P1 এর মান হবে সর্বোচ্চ। তো আমরা এখানে বলটা নিচ্ছি কি P1টা আনুভূমিক বরাবর, তাহলে এখানে আনুভূমিক বরাবর Summation horizontal force equal to 0, right side positive, এই সমীকরণটা খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা। P1 cos theta plus F minus W sine theta. P1 cos theta কেন? এই P1 বলটা দুটো উপাংশ হবে, একটা আনুভূমিক আর একটা উলম্ব। তো আনুভূমিক অংশটা P1 cos theta, theta যেমন থিটা কোণে আসছে এটা, আর এফটা ঘর্ষণ বলটা কোন দিকে কাজ করতেছে, এই লাইনটা উপরের দিকে, তাহলে এটা প্লাস, রাইট সাইড প্লাস, আর মাইনাস ডাব্লু সাইন থিটা মানে ওজনের দুটো অংশ, একটা হলো উলম্ব একটা আনুভূমিক। তা আনুভূমিক বরাবর কোন দিকে কাজ করতেছে, এই নিচ দিকে কাজ করতেছে এই সাইন ডাব্লু সাইন থিটাটা। এখান থেকে আমরা F equal to W sine theta minus P1 cos theta. আবার আমরা summation vertical force equal to 0, upward positive, এখানে আপওয়ার্ড হলো প্রতিক্রিয়া বল আর, আর এই ডাব্লু ওজনের উলম্ব অংশ হচ্ছিল ডাব্লু কস থিটা মাইনাস, আর P1 এর উলম্ব উপাংশ বা ভার্টিক্যালটা হবে ডাউনওয়ার্ড, এই জন্য মাইনাস P1 sine theta. এখান থেকে আমরা আর ইকুয়াল টু লিখতে পারি P1 sine theta plus W cos theta. এখান থেকে আমরা এফ এর মান এবং আর এর মান পেয়েছি। এখন আমাদের সেই সমীকরণ F equal to mu R বা mu equal to F by R, এখানে এফ এর মান এবং আর এর মান বসে শিক্ষার্থী বন্ধুরা আর আর ই গুণ করা হয়েছে। আর আর ই গুণ করে আমরা ডাব্লু এখান থেকে কমন, আমরা এখানে এই পাশে রাইট পাশে P1 common নেওয়ার পরে ত্রিকোণমিতির যে সেই সূত্র আমাদের একটা সাইন এ মাইনাস বি আর sine cos A minus B এর সূত্রটা, তাহলে আমরা সেই সূত্রটা এখানে বসা, মানে sine theta cos phi minus cos theta sine phi equal to sine theta minus phi, W তো common, P1 sine theta sine phi plus cos theta cos phi equal হলো cos theta minus phi, P1। এখান থেকে P1 এর মান আমরা লিখতে পারি W sine theta minus phi by cos theta minus phi equal to W theta minus phi. P2 বলের ক্রিয়ার ফলে বস্তু যদি উপর দিকে ওঠার প্রবণতা সৃষ্টি করে তাহলে ঘর্ষণ বল নিচের দিকে ক্রিয়া করবে। এই ঘর্ষণ বল দেখানো হয়েছে, দেখুন নিচের দিকে ক্রিয়া করবে। এই অবস্থায় P2 এর মান হবে সর্বোচ্চ। এর আগে আমরা বের করলাম সর্বনিম্ন, এখন বের করবো সর্বোচ্চ। একই কথা, আনুভূমিক বরাবর বলগুলোর মান এখানে বসানো হয়েছে। আনুভূমিক বরাবর P2 cos theta minus F minus W sine theta, এই ডাব্লু সাইন থিটা যে আগে যেভাবে বলা হলো সে একইভাবে এটা কেন মাইনাস পূর্বেই বলা হয়েছে। এখান থেকে আমরা এফ এর মান পাবো F equal to P2 cos theta minus W sine theta.
Summation F of Y equal to 0 বা ভার্টিক্যাল ফোর্স আপওয়ার্ড পজিটিভ, এখানে ভার্টিক্যাল ফোর্স আর প্রতিক্রিয়া বল upward, cos theta W cos theta minus আর P2 sine theta এটাও মাইনাস। এই আনুভূমিক বলের উলম্ব উপাংশ হেলানো তলের সাথে থিটা কোণে আছে, এখান থেকে আমরা আর এর মান পাবো। তাহলে ঘর্ষণ সহগ আমরা জানি mu equal to F by R, এখান মিউ মান আমরা জানি এবার টেন ফাই, এফ এর মান এবং আর এর মান বসায় জাস্ট সমীকরণটা সমাধান করা হয়েছে। আর আর গুণন করে আমরা এই লাইনটা, শিক্ষার্থী বন্ধুরা এই লাইনটা খেয়াল করো, জাস্ট আর আর গুণন, আর আর গুণন করে এখান থেকে P2 common নিয়ে cos theta cos phi minus sin theta sin phi, এখান থেকে W common নিয়ে cos theta sin phi plus sin theta cos phi, তা P2, তা এটা আমরা লিখতে পারি cos A plus B, মানে থিটা এখানে A হলো থিটা B হলো ফাই, তার থিটা প্লাস ফাই। আর এখান থেকে আমরা লিখতে পারি sin A plus B, তার মানে sin theta plus phi, তা P2 equal to W sin theta plus phi by cos theta plus phi equal to W tan theta plus phi। এটা হলো সর্বোচ্চ বলের মান যদি বলটি আনুভূমিক বরাবর হেলানো তলে আনুভূমিক বরাবর থাকে। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো অমসৃণ তলে অবস্থিত বস্তু সাম্যাবস্থার জন্য হেলানো তলের সাথে একটা নির্দিষ্ট কোণে থাকলে তার আমরা বলের মানটা বের করব। এই একটা নির্দিষ্ট কোণ, চিত্রে খেয়াল করো শিক্ষার্থী বন্ধুরা, এই নির্দিষ্ট কোণে আলফা এই P1 বলটা আছে, এই হেলানো তল, সেই ক্ষেত্রে আমাদের এখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন দুইটা বল মান আমরা বের করব। প্রথমে আমরা এই বস্তুটা ব্লকটা যে হেলানো তলের উপরে আছে তার বর্ণনাগুলো দেওয়া হয়েছে, এগুলো পূর্বেই সব আলোচনা করা হয়েছে। ডাব্লু বস্তুর ওজন, থিটা আনুভূমিকের সাথে হেলানো তলের কোণ, আর লম্ব প্রতিক্রিয়া বল, মিউ বস্তু এবং হেলানো তলের মাঝে ঘর্ষণ সহগ, আর ফাই ঘর্ষণ কোণ। বস্তু যখন নিচের দিকে পিছলে যাওয়ার উপক্রম হয় তখন ঘর্ষণ বল উপরের দিকে কাজ করবে। শিক্ষার্থী বন্ধু চিত্রে খেয়াল করো, ঘর্ষণ বলটা উপরের দিকে কাজ করবে, উপরের দিকে ঘর্ষণ বল উপরের দিকে ক্রিয়া করবে এবং এই অবস্থায় P1 এর বলের মান হবে সর্বনিম্ন। এই কথাগুলো আমি পূর্বেই বলেছি, একই কথা। আনুভূমিক বলের সামেশন বা হরিজন্টাল বলগুলো equal to 0, right side positive, এখানে P1 cos phi plus F W sine theta. এই P1 বলের অনুভূমিক অংশ P cos phi, সরি আলফা, এখানে আলফা দেওয়া আছে, আলফা ফাই থাকলে ফাই হইতো, আলফা দেওয়া আছে আলফা বলতে হবে আলফা। ঘর্ষণ বলটা ডান দিকে এফ প্লাস, আর এই ওজনটা ডাব্লু সাইন থিটা কোন দিকে কাজ করতেছে, বাম দিকে, যেন মাইনাস। এই সমীকরণ থেকে আমরা এফ এর মান পাইলাম F equal to minus P1 cos phi plus W sine theta equal to 0। আবার শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, summation F of Y equal to 0 upward positive, upward এখানে আছে আর প্রতিক্রিয়া বল উপরের দিকে, আর এই P1 বলের দুইটা উপাংশ, একটা হরিজেন্টাল, হরিজেন্টালটা দেখানো হয়েছে দিক দিয়ে হরিজেন্টাল, আর এই P1 বলের ভার্টিক্যাল, এই ভার্টিক্যাল বলটা P1 cos P1 sine phi, আর উল্লম্ব বরাবর ডাব্লু কস থিটা। তাহলে R plus P1 sine phi alpha minus W cos theta equal to 0। এখান থেকে আর এর মান পাবো W equal to cos theta minus P1 sine alpha. এই একই সমীকরণ mu equal to F by R, F এর মান এবং আর এর মান বসায় মিউ ইকুয়াল টু আমরা জানি টেন ফাই, জাস্ট আর আর গুণন করা হয়েছে, আর আর গুণন করে ডাব্লু গুলা আর পি ওয়ানটা এক পাশে নিয়ে কমন নেওয়ার জন্য P1 আর ডাব্লু কমন নিয়ে এখান থেকে আমরা P1 into cos phi cos alpha cos phi minus sine alpha sine phi equal to W sine theta cos phi minus cos theta sine phi. মানে এখানে cos A plus B R sine A minus B সূত্রটা বসানো হয়েছে। এখান থেকে P1 equal to আমরা লিখতে পারি W sine theta minus phi divided cos theta plus phi. এখন শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, P2 বলে ক্রিয়ার ফলে বস্তুটি যদি উপরের দিকে ওঠার প্রবণতার সৃষ্টি হয় তবে ঘর্ষণ বল নিচের দিকে ক্রিয়া করবে। চিত্রে খেয়াল করো শিক্ষার্থী বন্ধু, এই যে এফ নিচের দিকে বলটা তীর চিহ্ন দিয়ে দেখানো হয়েছে। এই ক্ষেত্রে P2 বলের মান হবে সর্বোচ্চ, আমরা এর আগে সর্বনিম্ন দেখালাম। এই লাইনটায় সবার ক্ষেত্রেই প্রযোজ্য একই কথা, হরিজন্টাল ফোর্সগুলার সামেশন নিয়ে equal to 0, right side positive. এখানে হরিজন্টাল ফোর্স কি আছে, P2 কস, এই P2 বলের দুটো উপাংশ, একটা কস একটা সাইন, এটা আনুভূমিক একটা উপাংশ। তো আনুভূমিকটা হবে P2 cos alpha minus, কেন, কারণ এটা নিচের দিকে কাজ করছে মাইনাস বাম পাশে, যে রাইট সাইড পজিটিভ বাম পাশে তাহলে নেগেটিভ হবে মাইনাস, আর ডাব্লু সাইন থিটা ওজনটা অনুভূমিক উপাংশ ডাব্লু সাইন থিটা। এখান থেকে আমরা এফ এর মান পাবো P2 cos alpha minus W sine theta. আবার সামেশন এফ অফ ওয়াই বা summation vertical force equal to 0 upward positive, এখানে আপওয়ার্ড আছে আর প্রতিক্রিয়া বল, আর P2 sine alpha plus এটা উপরের দিকে, আর এই ডাব্লু ওজনের উলম্ব উপাংশ হলো ডাব্লু কস থিটা, যে ডাউনওয়ার্ড এই জন্য মাইনাস। এখান থেকে আমরা আর পাবো W cos theta minus P2 sine alpha. এখন আমরা জানি F equal to mu R, এখানে এফ এর মান এবং আর এর মান বসায়, আর মিউ ইকুয়াল টু আমরা জানি টেন ফাই ঘর্ষণ সহগ, আর আর ই গুণ করার পরে আমরা এই লাইনটা শিক্ষার্থী বন্ধুরা খেয়াল করো, আর আর ই গুণ করলে দেখো এরকম একটা মান আসবে। আর আর ই গুণন এটার সাথে এইভাবে গুণন করবা, এটার সাথে এটা গুণ করলে এই মানটা আসে। তারপর ডাব্লু কমন নেওয়া হয়েছে, এখান থেকে P2 common নেওয়া হয়েছে, এই এক এখানে সাইন এ প্লাস বি, এখানে কস এ মাইনাস বি সূত্রটা বসানো হয়েছে। তাহলে তো P2 equal to W sine theta plus phi divided cos theta minus phi. পাঠ মূল্যায়ন, এতক্ষণ আমরা কি কি শিখতে পারলাম সেটা একটা চলো শিক্ষার্থী বন্ধুরা এক নজরে দেখে নেওয়া যাক। আজকে আমরা প্রমাণ করতে পারলাম যে সায়ন কোণ বা অ্যাঙ্গেল অফ রিপোজ ও ঘর্ষণ কোণ বা অ্যাঙ্গেল অফ ফ্রিকশন সমান, অর্থাৎ থিটা ইকুয়াল টু ফাই। এবং আমরা আরও জানতে পারলাম যে অমসৃণ হেলানো তলে অবস্থিত বস্তু সাম্য অবস্থার জন্য নিম্নলিখিত তিন প্রকার বল, এখানে আমরা তিন প্রকার বল নিয়ে আলোচনা করছি। একটা হচ্ছে হেলানো তলের সমান্তরালে বা হেলানো তল বরাবর, একটা হেলানো তলের সাথে আনুভূমিক বরাবর এবং হেলানো তলের সাথে নির্দিষ্ট কোণে। এই তিনটা বলেরই আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন বল কীভাবে বের করতে হয় তা আমরা জানতে পেরেছি। বাড়ির কাজ শিক্ষার্থী বন্ধুরা, যখন তোমাদের ইনস্টিটিউট খুলবে তখন এই সকল বাড়ির কাজ তোমাদের শ্রেণী শিক্ষকের নিকট জমা দেবে এবং এর উপর ভিত্তি করে তোমাদের থিওরি কন্টিনিউয়াস বা তাত্ত্বিক ধারাবাহিক মূল্যায়ন করা হবে। বাড়ির কাজ প্রথমটা দেখো, 45 ডিগ্রি হেলানো তলে স্থাপিত 500 কেজি ওজনের হেলানো তলে লম্ব প্রতিক্রিয়া বল কত হবে? 2, হেলানো তলের সমান্তরালে বস্তুর উপর প্রযুক্ত বলের ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বলের মান চিত্রসহ সূত্রের প্রমাণ লিখে, যেগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম। 3 নম্বর, হেলানো তলের সাথে নির্দিষ্ট কোণে বস্তুর উপর প্রযুক্ত বলের ক্ষেত্রে সর্বোচ্চ এবং সর্বনিম্ন বলের মান চিত্রসহ সূত্রের প্রমাণ লিখো। শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি আজকের ক্লাসটি সকলেই উপভোগ করছো এবং তোমরা তোমাদের বিষয়গুলো ভালোভাবে বুঝতে পারছো এবং এই অধ্যায়ের উপর পরবর্তী অর্থাৎ তৃতীয় ক্লাস দেখবার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিয়েছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।